নেবেন তাদের জন্য মাত্র মাত্র কি উনার দাম 1200 টাকা, তাদেরকে দিচ্ছি লস প্রাইসে মাত্র 650 টাকা। যা লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নিতে চান থ্রি পিস, সব ধরনের থ্রি পিস আমাদের এখানে হোলসেল প্রাইসে পাবেন, চলে আসবেন আপনারা। প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন আসে, প্রত্যেক দিন সকাল হইলে আমাদের নতুন ডিজাইনগুলো চলে আসে। আজকে পাবেন এই ব্লু ড্রেসটা, যেমন এই ব্লু ড্রেসটার আরও অনেক পিস আছে, আপনারা নিতে পারবেন। ব্লু ড্রেসটা এটা পার্টি ড্রেস, ঠিক আছে। এই ব্লু ড্রেসটার একটু প্রাইসটা বেশি আর সবগুলার একটু দাম কম, ঠিক আছে। এইটা একটু বেশি প্রাইস, এইটার প্রাইসটা আমি লাস্টে বলে দিব না ব্লু ড্রেসটার, ঠিক আছে। হাতায় কাজ আছে, জামায় ইনার করা আছে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, উন্নাটা দিয়ে দেন। এই যে এইটা অনেক সুন্দর, এই উন্নার দামই আছে 1200 টাকা। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র মাত্র কি উনার দাম 1200 টাকা। আর এই সুন্দর ড্রেসটা যারা নেবেন ব্লু ড্রেসটা মাত্র 650 টাকা। আর সবগুলো আরও কম দাম, কিন্তু এটা একটু দাম বেশি, এটা উন্নাটা দামি না এর জন্য। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরেকটা পিত কালার। এগুলা কি প্রাইসে দিতে পারি কোন আপনাদেরকে? এগুলা, এটা দেখেন কি সুন্দর, এটা আরও সুন্দর। এইটা দিচ্ছি মাত্র 550 টাকা যারা 10 পিস জামা নেবেন। কথাটা বুঝেন আপনারা, যখন এক পিস দুই পিস দিয়ে ওই দামটা বলেন, এগুলো তো দিলে হবে না আপা। আপনারা এই যে এটা ইনার সেট করা আছে, তারপর আবার আলগা ইনার করা, ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন জামা। মাত্র হচ্ছে গিয়ে আপনার 550 টাকা। উন্নাটা দেখছেন নিচে কুচি করা, এই যে উন্নাগুলো দেখেন নিচে কি সুন্দর করে ঝলক দিয়ে কুচি করা, ওই যে দেখেন যে ওই সব দিকে কুচি করা, একটু ধরেন আলগিদা আলগিদা তাহলে বোঝা যাবে। দেখছেন পুরা কুচি করা, মাত্র 550 টাকা, ঠিক আছে। এই কালারটা যারা নেবেন মাত্র 550। ব্লুটার উন্নাটা একটু আনকমন, একটু খরচ বেশি দিয়ে কিনছি, এর লেগে বেশি দাম। আর এগুলো হচ্ছে মাত্র 550 টাকা যারা 10 পিস ড্রেস নেবেন তাদের জন্য। আর যারা এক পিস নেবেন তাদের জন্য এখান থেকে দিবই না, ঠিক আছে, এখান থেকে দিবই না। যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য। এই যে এটা হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা। এটা আরও সুন্দর একটা ড্রেস, এই যে হাতাটা দেখেন, প্রত্যেকটার হাতার ভিতরে কাজ করা থাকবে, মাত্র 550 টাকা। এইটা আরও সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে উন্নাটা। উন্নাটা এটাও কুচি করা উন্না, এই যে দেখেন উন্নাটা কুচি করা। এই যে প্রত্যেকটা ড্রেসের এরকম উন্না কুচি পাবেন। এই যে হ্যাঁ, আপনি একটু আলগে দিয়ে, এই যে দেখেন উন্নাটা কুচি করা, দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 550 টাকা। এগুলো লসে যাচ্ছে, এগুলোর কোনো প্রাইজই নেই, মানে এখন তো সব লসে, এখন কোনো প্রাইজই নেই। এগুলো কিনেই আনছি 600 টাকা দিয়ে, এখন ব্যস্ত আছি 550 টাকা। বুঝেন আমাদের কি অবস্থা।
এটা দেখেন, এটার কালার
কালারটা দেখলে পাগল হয়ে যাবো, আকাশি কালার, একেবারে গাঢ় আকাশি কালার। এটা হচ্ছে হাতা, এই যে দুইটা হাতা দেখছেন, আর এটা হচ্ছে সালোয়ারটা। ইনার কিন্তু এটা ভিতরে সেট করা আছে। আপনাদেরকে এগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর এগুলার ভাই, এগুলার ভিতরে কোনো লাভের তো কথাই নাই, শুধুমাত্র সেল দেওয়া হয়েছে কথা, শুধুমাত্র সেল দেওয়া হয়েছে কথা। এই যে এটারও কুচি আছে, একটু কুচিটা দিকে ফিরেন, হ্যাঁ এই যে কুচি আছে, মাত্র 550 টাকা যারা নেবেন, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, ঠিক আছে। এখান থেকে যারা নেবেন মাত্র হোলসেলার ভাই বোনেরা মাত্র 550 টাকা। এত সুন্দর জামাগুলো দিচ্ছি, এই জামাগুলো কোয়ালিটি অনেক ভালো।
এতক্ষণ তো মাত্র
জর্জেট দেখাইলাম, এখন সুতি কটন দেখাই। এই যে আমাদের এই কটনগুলো, এগুলো হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের, ঠিক আছে। টেক্স ওয়ানের কাপড় আপনারা জানেন 100%। এটা তো ব্যাক সাইড দেখাবো, আগেই সালোয়ার মালোয়ার দিয়া জাম করে দেন, ঠিক আছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার কটনের ভিতরে 100% কটন, এটা টেক্স ওয়ানের, ঠিক আছে। এর চেয়ে ভালো কাপড় আর হয় না, পুরো বুটিক্সের জামা। এই যে দেখেন আপনার ফ্রি সাইজ, ব্যাক সাইডটা অনেক সুন্দর প্রিন্টের ভিতরে, আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। 50 ইঞ্চি জামাটা লং আছে, বডি আছে আপনার একেবারে 60 ইঞ্চি, যার যেমনি ইচ্ছে বডি বানাইতে পারবেন। এখানে নিচে অনেক সুন্দর করে একটু এমব্রয়ডারি করা, সেম কালার সুতা দিয়ে। সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন 100% কোয়ালিটি। আর এই জামাগুলো বুটিক্সের জামা, ঠিক আছে, বুটিক্সের জামা টেক্স ওয়ান ব্র্যান্ডের। আর এই বুটিক্সের জামাগুলো আমরা লস প্রাইসে এখন দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের অনেক বেশি কিনা, আর আপনাদেরকে দিচ্ছি লস প্রাইসে মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা জামার সাথে সাথে আমি প্রাইস বলে দিচ্ছি। এগুলো 100% কটন, কটন ছাড়া কোনো জামা আর আসবে না আমাদের শোরুমে, যা আসবে সব কটন। কটন দিয়েই এখন থেকে ব্যবসা করব, আল্লাহ যদি যেতটুকু রাখে কপালে। এটাও টেক্স ওয়ান ব্র্যান্ডের একটা জামা। এটা দেখেন কি সুন্দর করে নেকের অংশটা কাজ করা আছে। এগুলো না বানানো জামা, এগুলো কোনোদিনও বানানো জামা না, ঠিক আছে। 100% কটনের ভিতরে সালোয়ারটা আসবে। এই যে দেখেন এটার সালোয়ারটা আরও অনেক কোয়ালিটিফুল, এইটা আরও সুন্দর টেক্স ওয়ান ব্র্যান্ডের। আর এটার পিওর ওড়না, পিওর ওড়না খুলেন, হচ্ছে জর্জেটের পিওরের ওড়না। দেখেন কি সুন্দর ওড়নাটা, নজর কাড়া সুন্দর এই ওড়নাটা দিয়ে এই জামাটা মাত্র 650 টাকা বিক্রি করতে পারবেন 1000 টাকার উপরে, কেননা এটা হচ্ছে পিওরের, অরিজিনাল পিওরের ওড়না, ঠিক আছে। এই সেটটা যদি আপনি টেক্স ওয়ানতে আনতে যান আপনার লাগবে হচ্ছে 800 থেকে 900 টাকা, আর আমি দিচ্ছি মাত্র 650 টাকায়। এরপরে দেখাচ্ছি আরেকটা জামা। যারা এই জামাগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। এগুলো কাপড় অনেক ভালো। এটা দেখেন, এটা আরেকটা বুটিক্সের জামা, এটাও টেক্স ওয়ান। টেক্স ওয়ানের বুটিক্সের জামাগুলোর কোয়ালিটি অনেক হাই হয়। এমব্রয়ডারি ওয়ার্ক করা, এইটা যা দেখতেছেন এটা কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি ওয়ার্ক করা। নিচের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ব্যাক সাইডে ওই জামদানি প্রিন্টটা থাকবে। সালোয়ারটা 100% কটন। এদের কাপড়ে কোনো মিক্স পাবেন না, মিক্স পাবেন না, কোনো মিক্স পাবেন না, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ। এই যে দেখেন মাত্র 650 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। 650 টাকা এত সুন্দর ড্রেস দিচ্ছি, মানে কোয়ালিটিফুল ড্রেসটা 2.5 হাত বহরের 5 হাত ওড়না না হলে সাথে সাথে ফেরত দিয়ে দিবেন, বিক্রি না করতে পারলেও ফেরত দিতে পারবেন, কেননা এগুলোর কাপড় অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, দেখতেই পারতাছেন আপনারা। ব্যাক সাইডেও কিন্তু আপনার জামদানি এমব্রয়ডারিটা আছে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এইটা আরেকটা ড্রেস, বুটিক্সের ড্রেস দেখেন, এইটাও আরেকটা ড্রেস, সেই ব্র্যান্ডের ড্রেস। এইটা দেখেন নিচের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে ব্ল্যাকের ভিতরে। আর এইটা অনেক সুন্দর, এইটা আপনি এইটা দিতেছেন, এইটারটা চিন্তা করেন এটা কি লিখে দিতেছেন। এইটা হচ্ছে আরেকটা জামা, বুটিক্সের জামা, এটা অনেক সুন্দর। আর এটা উন্নাটা দেন, এইটা সালোয়ারটার সাথে ম্যাচিং করে উন্নাটা আসবে, ঠিক আছে। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, পিওর ওড়নার ভিতরে। আর এটা দিচ্ছি মাত্র 650 টাকায়। এটা পিওর ওড়নার ভিতরে একটা পার্টি ড্রেস, মাত্র 650 টাকা। এটা নিচে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা মাত্র 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন। এটা একটা পার্টি ড্রেস, মাত্র 650 টাকা, ঠিক আছে। এই ড্রেসটা ইন্ডিয়ান ড্রেস, মাত্র 650 টাকা, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে, কিন্তু জর্জেট হবে ওড়নাটা।